আলাইকুম, আমি আব্দুল জব্বার, নিউ আর একটা ভিডিও নিয়ে আসলাম অ্যাম্পলিফায়ার ফোর চ্যানেলের। এই যে দেখেন এক্সপোর সাউন্ড অরিজিনাল ছাব্বিশশো ওয়াট। আপনারা একটু ফলো করলে দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে যে স্টিকারগুলো আছে, এই যে স্টিকারগুলো দেখতেছেন, একটা স্টিকারও এই যে দেখেন খোলা হয় নাই, অরিজিনাল আছে। এই যে দেখেন অরিজিনাল। এটা আপনার এই যে দেখেন ছাব্বিশশো ওয়াট। যদি কারো লাগে একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো খোলা কাটা কিছু হয় নাই। খোলা কাটা কিছু থাকলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, কেউ যদি দেখাই দিতে পারে তাহলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, ঠিক আছে? আর আমি সবসময় আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি, আর আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই অ্যাম্পটা আমি দেখালাম, আমার কাছে অনেক ধরনের অ্যাম্প পড়ে, অনেক ধরনের অ্যাম্প পড়ে। দেখা গেছে যে আপনাদের একটা দরকার, এখন আপনাদের বাজেট নাই, তো সেই ক্ষেত্রে কি করবেন, আমার সাথে কথা বললেন না, কিন্তু আমার চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন, দেখা গেছে আমি অনেক অ্যাম্পলিফায়ার, স্পিকার, এলইডি টিভি আর গাড়ির সেট রিপেয়ারিং করে, গাড়ির সেটের সম্বন্ধে যদি অনেকে কেউ কিছু জানতে চান আমার কাছ থেকে জানতে পারবেন। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে দেখা গেছে আজকে আপনার এই জিনিসটা ভালো লাগছে, এটা আপনি নিতে পারেন না, আপনার টাকা নাই, কিন্তু আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে দেখা গেছে যে হয়তো আপনার কোনো পছন্দের জিনিস আপনি পেয়ে যেতে পারেন। আর কোনো ইনফরমেশন জানতে চাইলে আমার হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করলে আমি বলে দিব। আর আমার কাছে আরেকটা আছে রিকন্ডিশন অ্যান্ড্রয়েড প্লেয়ার। এই যে দেখেন ছবি অলরেডি চলতেছে, এই যে ছবি চলতেছে, দেখছেন অলরেডি ছবি চলতেছে, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, খোলা কাটা হয় নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। এই যে ছবি চলতেছে দেখছেন, এই যে সাউন্ড, একেবারে ফ্রেশ কন্ডিশন। যদি কারো লাগে একটু সামনে আনেন ক্যামেরাটা, এই যে দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে ভাই আমি একটা কথা বলি, আজান দিয়ে দিচ্ছে, রেখে দিব। আপনারা আমার কাছ থেকে জিনিস নেন অবশ্যই ভাই আপনারা হোয়াটসঅ্যাপে আমার কমেন্ট বক্সে আপনারা ভালো হলে ভালো কমেন্ট করে যাবেন, আর খারাপ হলে খারাপ কমেন্ট করে যাবেন। আমাকে আপনারা মেসেজ করলে আমি বুঝতে পারবো যে আমি আদৌ কি আপনাদেরকে ভালো জিনিস দিচ্ছি কিনা, আর আপনারা ভালো জিনিস পাচ্ছেন কিনা, কথা কাজে ঠিক আছে কিনা। আপনারা মেসেজ করলে আমি বুঝতে পারবো যে না, হয়তো আমার কাস্টমারকে আমি যে জিনিসগুলো দিচ্ছি কাস্টমার জিনিসগুলো ভালো জিনিস পাচ্ছে। তো এর জন্য আমি আপনাকে বললাম যদি আপনারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোত্থেকে ভিডিওগুলো দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর ইলেকট্রনিক্সের যাবতীয় সব কিছুই আমি ঠিক করে থাকি এবং কি সেল করে থাকি। আর যদি কেউ একটু ভিডিওটা বড় করি, কারো যদি আপনি বলেন যে আমি এক্সচেঞ্জ করব, এক্সচেঞ্জ করলে আমাদের কাছে ডিভিডি আছে, এই যে আমাদের কাছে ডিভিডি আছে, পাইনিয়ার আছে, জেবিএসি আছে, অ্যালপাইন আছে, হ্যাঁ, লেনোভো আছে, ফোর কে অ্যান্ড্রয়েড টিভি আছে। তো কেউ যদি আপনারা বলেন যে আমার গাড়িতে নর্মাল একটা সিডি প্লেয়ার আছে, ডিভিডি প্লেয়ার আছে, এটাকে আমি এক্সচেঞ্জ করব, হ্যাঁ এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে আমার কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনারা যদি আমাকে হোয়াটসঅ্যাপে আপনাদের ছবিগুলো পাঠান, আপনাদের সাথে যদি দাম হয় আমার, অবশ্যই আপনি আমার ঠিকানাতে পাঠায় দিবেন, আমি আপনাকে পাঠায় দিব। আর আমার মাল নিতে হলে আমি বারবার বলি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, সেট বুঝে। যদি আপনার দামি সেট হয় তাহলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর যদি কম হয় তাহলে পাঁচশো টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করতে হবে। আর অনেকে ভুল করে মিরপুর স্টেডিয়াম চলে যান, আবার অনেকে মাল পাঠান আমার কাছে, অনেক ভাইয়েরা মাল পাঠান, আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই আপনাদের অ্যাড্রেসটা দেন। অ্যাড্রেসটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া থাকে, তারপরেও বলেন, অনেকে বের করতে পারেন না। এই যে আমার কার্ডটা, হ্যাঁ এটাই আমার অ্যাড্রেস, এটা আমার দুইটাই আমার ফোন নাম্বার। উপরেরটা হলো আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ উপরেরটা বিকাশ নাম্বার, লাস্টে যেটা আশি এটা বিকাশ নাম্বার, লাস্টে যেটা পঁচিশ ওটা হলো নগদ নাম্বার। তো এই জিনিসটা আপনারা স্ক্রিনশট দিবেন। কেউ যদি ঠিক করতে চান, কোনো প্রোডাক্ট ঠিক করতে চান, আমার এই অ্যাড্রেসে হোম ডেলিভারি দিবেন। আর হোম ডেলিভারি কেন দিবেন, আমার ভাই আসলে সময় নাই, আপনাদের দোয়ায় আমি অনেক ব্যস্ত থাকি, আমার সময় হয় না। আপনারা যদি একটু হোম ডেলিভারি দেন তাহলে হয় কি, আমার মালটা আমার কাছে আসলে আমি করে আমি পাঠায় দিতে পারবো, কিন্তু আমার ভাই যায়া আনা সম্ভব না। অনেক ভাইয়েরা ভুল করে আমার থেকে অনেক দূরে পাঠায় দেন, তখন আমার অনেক কষ্ট হয়। যেমন আজকে অনেক এক ভাই পাঠাইছে, আমার একটু কষ্ট হয়েছে, তারপর আমি উঠায় আনছি। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, আর বেশি বেশি ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। আর কিছু জানতে চাইলে আপনারা ইউটিউব চ্যানেলটারে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।